বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর উপর অর্পিত দায়িত্ব পালনে আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছি। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসেবে বিজিবি নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। এই বাহিনীটি রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই লক্ষ্য সামনে রেখে বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে। একই সাথে জনগণের মাঝে আস্থা ও সচেতনতা তৈরির জন্য বিভিন্ন উদ্বুদ্ধকরণ কর্মসূচি পালন করা হচ্ছে, যাতে ভোটারদের অংশগ্রহণ আরও উৎসাহিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকার নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। একই সাথে এই সময় যেন কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, অস্ত্র ও মাদক পাচার কিংবা সীমান্ত সংশ্লিষ্ট কোনো অপরাধ যাতে সংঘটিত না হয় এবং এর প্রক্রিয়া এর ফলে যাতে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব পড়তে না পারে, সেদিকে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম আরও বৃদ্ধি করা হয়েছে। এর প্রেক্ষিতে নির্বাচন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তেপ্পান্ন বিজিবি তার সীমান্তবর্তী এলাকায় অলরেডি আমরা কিছু গুরুত্বপূর্ণ বিওপিতে জনবল বৃদ্ধি করেছি। পাশাপাশি আমাদের body worn camera, night vision device এবং নাইট ভিশন বাইনোকুলারের মাধ্যমে আমরা সীমান্তের নজরদারি অলরেডি বৃদ্ধি করেছি। এছাড়া আমাদের বিওপি এলাকায় এবং চাঁপাইনবাবগঞ্জ সদর এলাকায় মোট উনিশটি স্থায়ী এবং অস্থায়ী চেকপোস্টের মাধ্যমে আমরা দায়িত্ব পালন করছি। উপস্থিত সুধী, আগামী পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে বর্ডার গার্ড বাংলাদেশ সারা জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে মোতায়েন থাকবে। নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করবে। উল্লেখ্য যে দেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডিউটি পালন করব। এই নির্বাচনে বর্ডার গার্ড বাংলাদেশের সাঁইত্রিশ হাজারের অধিক বেশি সেনা অধিক বেশি সদস্য মোতায়েন থাকবে। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে ছয়টি উপজেলা ব্যতীত চারশো উননব্বইটি উপজেলায় বিজিবি নির্বাচনী দায়িত্ব পালন করবে। পাশাপাশি বাংলাদেশের সীমান্তবর্তী একষট্টি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচন দায়িত্ব পালন করবে।
এই নির্বাচন মোতায়েনের অংশ হিসেবে আমাদের তেপ্পান্ন বিজিবি চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন এবং মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনের পাঁচটি উপজেলায় মোট পনেরো প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হবে। যদি আমি একটু বিস্তারিত বলি, চাঁপাইনবাবগঞ্জ তেপ্পান্ন বিজিবি চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন আমরা চাঁপাইনবাবগঞ্জ তিন যেটা সদর উপজেলার দায়িত্বে থাকবো, এখানে সর্বমোট চারটি প্লাটুন বিজিবি মোতায়েন হবে, একটি রিজার্ভ সহ। একই সাথে মহানন্দা ব্যাটালিয়ন শিবগঞ্জ উপজেলা যেটা চাঁপাইনবাবগঞ্জ এক আসন, সেখানে তিন প্লাটুন বিজিবি মোতায়েন হবে। চাঁপাইনবাবগঞ্জ দুইয়ের ভোলাহাট উপজেলায় চার প্লাটুন, নাচোল উপজেলায় দুই প্লাটুন, গোমস্তাপুর উপজেলায় দুই প্লাটুন, সর্বমোট পনেরো প্লাটুন এবারে চাঁপাইনবাবগঞ্জ জেলায় নির্বাচনী দায়িত্ব পালন করবে। এরই পাশাপাশি তেপ্পান্ন বিজিবি আমাদের ব্যাটালিয়ন নাটোর জেলার ষাটটি উপজেলায় চোদ্দটি অতিরিক্ত প্লাটুন এবার মোতায়েন হবে। এছাড়া সারা দেশে তিনশোটি আসনেই ঝুঁকি বিবেচনায় বিজিবি মোবাইল ও স্ট্রাইক ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। এছাড়া মোতায়েন থাকবে বিজিবির বিশেষায়িত কে নাইন ডগ স্কোয়াড, নির্বাচনকালীন যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং বিজিবির হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স হিসেবে কাজ করবে, যাতে মুহূর্তের মধ্যে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় মুহূর্তে পৌঁছানো যায়। আমরা বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সংবিধান ও আইনের আলোকে তার দায়িত্ব পালন অব্যাহত রাখবে। সকলকে ধন্যবাদ।